ভিপি নুর বলতে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নিমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসাবে দেখতে চাই না।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন।
এদিকে ভিপি নূরকে সেনাপ্রধানের নির্দেশেই হামলা করার প্রমাণ মিলেছে। রীতিমতো সেনাবাহিনীর সাথে যুদ্ধের ঘোষণা দিল গণ অধিকার পরিষদ। শেখ হাসিনাকে দেশে ফেরানোর গোপন চক্রান্তে মেতেছে সেনাবাহিনীর সদস্যরা। এবার বহিষ্কার হতে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা সেটি আমরা জানতে চাই।
দর্শক, এই জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান পার্টি, জাতীয় গাদ্দার পার্টি। কারণ তারা এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেই আসছেন এবং তারা কিন্তু এই আওয়ামী লীগের দোসর ছিল এবং এই দীর্ঘ বছর আওয়ামী লীগের সাথে তারা সাপোর্ট করে, সহযোগিতা করে যত ধরনের বেইমানি গাদ্দারি তারা এদেশের মানুষের সাথে করেছে। দর্শক, তারই ধারাবাহিকতা এবার এই ভিপি নূরকে তারা রক্তাক্ত করেছেন এবং তাকে একদম মৃত্যু শয্যায় শায়িত করে দিয়েছেন এই জাতীয় পার্টি। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি কাদের আদেশে এই ভিপি নূরকে রক্তাক্ত করা হয়েছে, এর পিছনে কারা দায়ী সেটা আমরা দেখব। সেটা দেখার আগেই ঘটনাস্থলে কি হয়েছিল এবং কিভাবে এই ভিপি নূরকে আক্রান্ত করা হয়েছিল, তার উপরে হামলা করা হয়েছে, সেটা আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই।
জাতীয় পার্টি সহ চোদ্দ দল, তাদের বিরুদ্ধে আমরা আজ থেকে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা সবসময় এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা অসংখ্য কথা বলেছি, কিন্তু আজকে সে আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি মব সৃষ্টি করেছি। আমরা সেনাবাহিনীর এই বক্তব্য প্রত্যাখ্যান করছি।
সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জনগণের পক্ষে ছিলেন, যে কারণে আমরাও আপনাদের পক্ষে ছিলাম। কিন্তু আজকে যে নারকীয় তাণ্ডব ঘটানোর পরে এক ধরনের ন্যাক্কারজনক বিবৃতি দিয়েছেন, এটি এদেশের জনগণের সাথে তামাশা। আজকে আমরা যে হামলার শিকার হয়েছি, এই হামলার বৈধতা আপনারা মূলত এই বিবৃতি দেওয়ার মাধ্যমে আপনারা দিয়েছেন। মূলত এই বিবৃতি দিয়ে আপনারা আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান করছেন, তাদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনায় অবশ্যই আপনাকে দায় নিতে হবে। যদি আপনি দায় না নিতে চাতেন চাইতেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের বিবৃতি দেওয়ার আগে আরো ভেবে দেখতেন। দেখেন, আজকে আমরা এতটা বিমর্ষ, আমরা এতটা আহত, আসলে ঠিক মতন কথা বলারও অবস্থা নাই। সেই বিকাল থেকে আমরা অসংখ্যবার হামলার শিকার হয়েছি। প্রথমবার আমার উপর হামলা করা হয়েছে, এর প্রতিবাদে যখন মশাল মিছিল করা হয় তখন নুরুল হক নূর সহ আমাদের উপর সেনাবাহিনী এবং পুলিশ যৌথ হামলা চালিয়েছে। এখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি মব সৃষ্টি করছি এবং আমাদেরকে নাকি প্রতিহত করা হয়েছে। আপনারা যারা সাংবাদিক ভাইরা সেখানে ছিলেন, নুরুল হক নূর কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছে? আমি কার্যালয়ের সামনে গিয়েছি, আমাদের নেতাকর্মীরা কেউ কিন্তু কার্যালয়ের সামনে যায়নি। কিন্তু যখন আমাদেরকে হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তখন আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু জাস্ট প্রতিরোধ গড়ে তুলেছে। এইটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের চেতনা। আজকে সেনাবাহিনী সেই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে যে ধরনের বিবৃতি প্রদান করেছে, এই বিবৃতিকে আমরা প্রত্যাখ্যান করছি, আমরা ধিক্কার জানাই এবং একই সাথে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান।
আজকে আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির নুরুল হক নূরকে দেখতে এসেছেন, তার সাথে আমি ছিলাম এবং এর আগে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা দেখতে এসেছিলেন। নুরুল হক নূর আইসিইউতে অত্যন্ত সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে। আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, অন্যান্য ডাক্তারদের সাথে কথা হয়েছে। তারা যেটি বলেছেন, নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ। তার এই নাক থেকে এই পর্যন্ত পুরোটা ফেটে গিয়েছে, নাক পুরো ফেটে গিয়েছে, তার চোখে ইনজুরি হয়েছে, এই চোখ সে মেলাতে পারছে না। এবং আমি তার আমি একটি ভিডিও করলাম, আমি দেখলাম যে এই বুকে সেখানেও আঘাত করা হয়েছে, সেনাবাহিনীর বুটের জুতা, সেই জুতা দিয়ে তাকে পাড়ানো হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে আঘাত করা হয়েছে। আমাদের।
দর্শক, স্বাধীনতার পরে এ ধরনের একটা হত্যা, এ ধরনের একটা মারামারি, এটা আমরা কখনোই কামনা করি নাই। এই যে ভিপি নূরকে যে রক্তাক্ত করা হয়েছে, তাকে যেই আইসিইউতে নেওয়া হয়েছে, তার অবস্থা অত্যন্ত গুরুতর। সুতরাং কালকে যে অন্য একজন দলীয় নেতাকর্মীদের উপরে এ ধরনের হামলা হবে না, এটার গ্যারান্টি কোথায়? সুতরাং এর পিছনে যারা ষড়যন্ত্র করে আসছে, যারা এদের সাথে জড়িত, তাদের সকলকেই অতি দ্রুত আইনের আওতায় এনে এরপরে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এটাই এদেশের সর্বস্তরের জনগণের দাবি এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ এর প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এই যে ভিপি নূরকে যখন আওয়ামী লীগের আমলেও এই ধরনের আহত করা হয়েছে, বারবার তাকে আমরা দেখেছি রক্তাক্ত করা হয়েছে। সেইখানে জুলাই বিপ্লবের পরে যে সমস্ত ছাত্ররা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, তাহলে এই রক্তের বিনিময়, প্রাণের বিনিময় আমরা কি পেলাম? যেখানে একজন দলের কেন্দ্রীয় নেতাকে মুহূর্তের মধ্যেই তাকে রক্তাক্ত করে, তাকে একদম প্রাণনাশের হুমকি দিয়ে তাকে এরকমভাবে আইসিইউতে মুহূর্তের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেশ স্বৈরাচার মুক্ত হলো কোথায়? দেশ স্বাধীন হলো কোথায়? সুতরাং এর পিছনে যারা জড়িত আছেন তাদের সকলকেই যেন প্রকাশ্যে দিবালকে এদেশের সর্বস্তরের মানুষের সামনে শাস্তির মুখাপেক্ষি করা হয়, এটাই আমাদের সকলের দাবি। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।